কাজের জন্য, যে নিয়মিত আমার এখানে পড়তে আসতো। ছেলেটার ওই সময়ের অবস্থান ব্যাখ্যা করার জন্যই আমি বলছি যে সে আমাদের বেলটিয়া স্কুলে, তার মানে নরুন্দি বা সাতিয়ানতলার দিকের যে সাধারণ হাই স্কুল, এই ধরনের একটা স্কুল বেলটিয়া স্কুল, সেখানে ক্লাস 7-এ পড়ার সময় ওর ক্লাস রোল ছিল 57। 57 ক্লাস রোলধারী একটা শিক্ষার্থী, তার কোয়ালিটি কেমন তারা আপনারা অনুমান করতে পারছেন। তো ওই ছেলেকে আমি ওই তার অভিভাবক সহ তাদেরকে উদ্বুদ্ধ করে ওই দোকান থেকে তাকে বের করে নিয়ে আসলাম। আমি যখন ছেলেটাকে ওই পড়াশোনা থেকে বিচ্ছিন্ন হওয়া একটা ছেলেকে আবার যখন বের করে নিয়ে আসলাম, ছেলেটা আমার প্রতি আগে থেকে একটু দুর্বল ছিল। তখন আমার কাছে মনে হয় কিছুক্ষণ আগে রাসেল স্যার যে শব্দটা খাটালেন যে পীর, আমার কাছে মনে হয় পীরদের সাথে মুরিদদের যে বোঝাপড়া থাকে, যেরকম ভক্ত হয়, সে ছেলেটা আমার প্রতি ওরকম, কিশোর বয়সে একটা ছেলে, সে আমার প্রতি ওরকম ভক্ত। আমি যখন তাকে গণিত পড়াতে যাই, সে মনোযোগী থাকলে আমি খুশি হই, কেবলমাত্র এই উদ্দেশ্যে সে গণিত ক্লাসে মনোযোগী। সে হয়তো 6 থেকে 7-এ যখন উঠেছে, গণিতে হয়তো 5 পেয়েছিল, আমার এখন খেয়াল নাই, ওই ছেলেরও খেয়াল নাই, গণিতে সে পাশ করে নাই এটা না, সে একদম নগণ্য একটা নম্বর পেয়েছিল বা তার সাধ্য ওরকম ছিল। সেই ছেলে 7 থেকে 8-এ যখন উঠেছে, তখন সে স্বাভাবিকভাবে গণিতে পাশ করেছে। 8 থেকে সে যখন 9-এ উঠে, তখন সে ক্লাসে সর্বোচ্চ নাম্বার পেয়েছে। ক্লাস 9-এর বছর শেষ হবার অনেক আগে সে 9-10-এর 2 বছরের যে গণিত কোর্স, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত, সেটা সে কমপ্লিট করে ফেলেছে। ওই ধরন পিছিয়ে পড়া একটা ছেলে নবম শ্রেণীতে পড়াকালীন সময়ে সে তার গণিত কোর্স কমপ্লিট করে ফেলেছে। যখন সে দশম শ্রেণীর ছাত্র, তখন একেবারে হতদরিদ্র পরিবারের, তার বাবা রিক্সা চালাতো, মা আশেপাশের বাড়িতে জিগিরি করত। তার দারিদ্র্যের কারণেও হোক, সে গণিতে পারদর্শী এজন্য হোক, সে তার সহপাঠীদের প্রাইভেট পড়াতো টাকার বিনিময়ে।
সে যখন এসএসসি পাশ করে এইচএসসিতে আশিক মাহমুদ কলেজে পড়তে যায়, 2011 ব্যাচে সে এসএসসি পাশ করে। 2011 ব্যাচের জামালপুর জেলা স্কুলের যে ফার্স্ট বয় ছিল, সে এবং তার সমকক্ষ বা সমতুল্য শিক্ষার্থীদের নিয়ে সহপাঠীর কাছে, এই ছেলের কাছে গণিত প্র্যাকটিসের জন্য আসতো। মানে পিছিয়ে পড়া, যে কয়েক বছর আগেও একদম পিছিয়ে পড়া ছিল, তার কাছে জামালপুর জেলা স্কুলের ফার্স্ট বয় এবং তার মতো।